পথশ্রী প্রকল্পে তৈরি হয়েছিল নতুন কয়েক কিলোমিটার পিচের রাস্তা, কিন্তু মাত্র বছর ঘুরতে না ঘুরতেই সেই রাস্তার পিচ যেন গায়েব। ঘটনাটি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের চাঁদনিদহ মহিলা মাদ্রাসা থেকে চকসাপুরগামী রাস্তার। সেই বর্তমান চিত্র দেখে হতবাক এলাকাবাসী। বর্ষা হোক বা শুকনো মরশুম, বেহাল রাস্তা পেরোতে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে সাধারণ মানুষকে। অভিযোগ উঠেছে ওভারলোড ট্রাক্টর ও ডাম্পারের দাপটে, পাশাপাশি নিম্নমানের নির্মাণ কাজের বিরুদ্ধেও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. এক বছরেই উধাও রাস্তার পিচ, সামশেরগঞ্জে পথশ্রী রাস্তায় ভরসার বদলে হতাশা। মুর্শিদাবাদের সামশেরগঞ্জের চাঁদনিদহা মহিলা হাই মাদ্রাসা থেকে কয়েক কিলোমিটার রাস্তা মোটা অঙ্কের টাকা খরচ করে নির্মাণ হয়েছিল পথশ্রী প্রকল্পের হাত ধরে, কিন্তু আশ্চর্যজনকভাবে বর্ষা আসার আগে রাস্তা কার্যত ধ্বংসপ্রাপ্ত। রাস্তার পাশেই রয়েছে একাধিক ইটভাটা, যেখানে প্রতিদিনই চলছে ওভারলোড ট্রাক্টর ও ডাম্পারের আনাগোনা। তিতিবিরক্ত সাধারণ মানুষের অভিযোগ উঠেছে ওভারলোড ট্রাক্টর ও ডাম্পারের দাপটের পাশাপাশি নিম্নমানের নির্মাণ কাজের বিরুদ্ধেও। এক বছরের মধ্যেই রাস্তা থেকে পিচ ওধাও, তৈরি হয়েছে গর্ত, ধুলো স্রোত, কাদা আর দুর্ঘটনার আশঙ্কা। এই রাস্তাটি স্কুল, মসজিদ, বাজার, এমনকি বাড়িঘরের একমাত্র যাতায়াত পথ। অথচ অ্যাম্বুলেন্স তো দূরের কথা, বাইক কিংবা সাইকেলও চালানো দায় হয়ে পড়েছে বলেই অভিযোগ জানান স্থানীয়রা।
মাছ ধর পিচ করে এক মাসও যায়নি, দিয়ে বড় গাড়ি চলে মানে খারাপ হয়ে গেল।
কি গাড়ি চলে এখান দিয়ে?
এইখান দিয়ে চলে ইয়ার গাড়ি, এই ডাম্পার। রাস্তাটা ধরো বছর সাত মাস মতন। এইটা রাস্তা ধরো কমপক্ষে আধা হাজার লোক আসা যাওয়া গাড়ি চাকরা নিয়ে।
এখান দিয়ে যাওয়া আসা করে, খুব অসুবিধা হচ্ছে তো আপনাদের
হ্যাঁ, খুব অসুবিধা এইখানটা দিয়ে। একটা রুগী নিয়ে যে চেড়ে নিয়ে আসতে হয়েছে, এই রাস্তা দিয়ে আসা যায় না।
এই রাস্তা দিয়ে,
এই বেহাল পরিস্থিতি দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। তাদের দাবি, অবিলম্বে রাস্তাটি সংস্কার করতে হবে এবং বন্ধ করতে হবে ভারী যান চলাচল, না হলে আবারও নতুন রাস্তা তৈরি হলেও পরিস্থিতি একই থাকবে বলে আশঙ্কা তাদের।
হ্যাঁ, অসুবিধা ভালো হয়েছে রাস্তাতে, এক বছর থেকে মোটামুটি এরকম হয়ে আছে। হ্যাঁ, তিন কিলোমিটার মতন হবে। হ্যাঁ, বেহাল রাস্তা এরকম হয়ে আছে,
মানে চলাচলের অযোগ্য।
হ্যাঁ, চলাচল হয়েছে তো অসুবিধা করে হয়েছে, পাট শাট হয়েছে, মানুষের অসুবিধা হয়েছে, এই তো ব্যাপার। জিনিসটা ভালো করে করেনি। আর ওই ধরে নাও বা বড় গাড়ি গাড়ি ছাকড়া চলে না, গাড়ি ছাকড়া চলার কারণে এই রাস্তাটা খারাপ হয়ে গেছে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল।
হুম হুম।
তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।